Is anyone out there? I'm trying to reach you. Please respond. They're here.
এই টাইপের ভিডিও জেনারেট করার জন্য এখন আর আপনার কোনো ধরনের Google Veo 3-এর অ্যাক্সেস প্রয়োজন নেই। এই ফ্রি AI টুলসটার মাধ্যমে আপনারা এই টাইপের ভিডিও ফ্রিতে আনলিমিটেড জেনারেট করতে পারবেন। আপনাদেরকে কিছু ভিডিও স্যাম্পল দেখাচ্ছি, যেগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন।
I love you. Why did you leave me?
যখন চারপাশে গরমে পুড়ে যাচ্ছে দুনিয়া, তখন এক বোতল কোক এনে দেয় ঠান্ডা আর শান্তির ছোঁয়া। কোক প্রেন, গরমে এক চুমুকেই ঠান্ডা।
দিনভর দৌড়ঝাঁপ, ক্লান্তি, নিজের জন্য একটু সময় আর এক বোতল ঠান্ডা কোক। যেখানে খুশি কোক সাথেই।
এবার আমি side by side same prompt দিয়ে জেনারেট করা Google Veo 3 এর ভিডিও স্যাম্পল অ্যান্ড এই ফ্রি AI টুলস দিয়ে জেনারেট করা ভিডিও স্যাম্পলগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনটা Google Veo 3-এর মাধ্যমে জেনারেট করা অ্যান্ড কোনটা এই ফ্রি AI টুলসের মাধ্যমে জেনারেট করা, সেটা আমরা বুঝতেই পারছি না। রিসেন্টলি আমি Google Veo 3-এর মাধ্যমে কিভাবে অ্যাড ভিডিও জেনারেট করা যায় সেই সম্পর্কে রিসার্চ করছিলাম, তখন লাকিলি আমি এই ফ্রি AI টুলসটার সন্ধান পেয়ে যাই। অ্যান্ড এই ফ্রি AI টুলসটার অ্যাক্সেস নেওয়ার জন্য আমাদেরকে ডিসকর্ড সার্ভারের প্রয়োজন হয়। দেখেন আপনারা, এই ভিডিওগুলো আমি হচ্ছে এই ডিসকর্ড সার্ভারের মাধ্যমে জেনারেট করেছি অ্যান্ড ফ্রিতে এই টুলসটার মাধ্যমে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। এখানে যে প্রম্পটগুলো দেখছেন, এই প্রম্পটগুলো হচ্ছে আমি চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করেছি, জাস্ট প্রোমো ভিডিও করার জন্য। যেমন কোকা কোলার হচ্ছে আমি একটা অ্যাড ভিডিও কিভাবে ফ্রি AI টুলসের মাধ্যমে জেনারেট করতে হয় সেই সম্পর্কে রিসার্চ করার জন্য এটা জেনারেট করেছিলাম। ওই ভিডিওটা এখনো আমার হচ্ছে এডিটিং পর্যায়ে আছে, বাট তখনই আমি হচ্ছে এই ফ্রি AI টুলসটা পেয়ে যাই। সো আপনাদেরকে এই যে তিনটা প্রম্পট দেখছেন, এই তিনটা প্রম্পটের মাধ্যমেই ভিডিও জেনারেট করে এই যে এই ফ্রি AI টুলসটা আছে, এইটার মাধ্যমে আমি ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও দুইটা করে জেনারেট হয় অ্যান্ড ভিডিও স্যাম্পলগুলো আপনাদের চোখের সামনে দেখা যাচ্ছে।
যখন চারপাশে গরমে পুড়ে যাচ্ছে দুনিয়া, তখন এক বোতল কোক এনে দেয় ঠান্ডা আর শান্তির ছোঁয়া। কোক প্রেন, গরমে এক চুমুকেই ঠান্ডা।
সো আপনারা কমেন্ট করে জানান ভিডিওগুলো কেমন জেনারেট হয়েছে। সো প্রথম দুইটা স্যাম্পল আমি আপনাদেরকে দেখালাম দুইটা প্রম্পটের মাধ্যমে। এখন 3 নাম্বার যে ভিডিওটা আছে এটাও আমি জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি।
সো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আসলে ওইভাবে আমাদের যে ডায়ালগ ওইটা আসে নাই। Google Veo 3 তো এরকম হয়, মাঝে মধ্যে হচ্ছে ডায়ালগ আসে না। সো আবার আপনাদেরকে জেনারেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুত্ব মানেই একসাথে হাসি, গান আর মুহূর্ত ভাগাভাগি করা।
সো ভিডিও স্যাম্পলটা আপনাদের চোখের সামনে। সো দেখতেই পাচ্ছেন কত সহজে Google Veo 3-এর মতো ভিডিও জেনারেট করা যায় ফ্রি এই AI টুলসটার মাধ্যমে। সো এই AI টুলসটা এখন 100% ফ্রিতে ইউজ করা যাচ্ছে। আমি জানি না কতদিন পর্যন্ত এই ফ্রি AI টুলসটা হচ্ছে অ্যাভেলেবেল থাকবে। সো যেহেতু Google Veo 3 already paid একটা ওয়ের মাধ্যমে যে আমাদেরকে ভিডিও জেনারেট করতে হয়, বিভিন্ন ফ্রি রিসোর্সের মাধ্যমে আমরা কিন্তু জেনারেট করতে পারি, সেটা আবার সকলে হচ্ছে ফ্রি জেনারেট করতে পারে না। সো এই ফ্রি AI টুলসটা সম্পর্কে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, এই ভিডিওতে যদি 100 লাইক আসে তাহলে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, যার মাধ্যমে আপনারা এরকম ফ্রিতে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। আর যাদের Google Veo 3 প্রয়োজন তারা আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওগুলো দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওতে। আসসালামু আলাইকুম।